নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের আরেকটি নতুন বিষয় নিয়ে। আজকের বিষয় আমাদের সকলের প্রিয় পরশপাথর চ্যানেলে রুনাদি দিয়েছেন। রুনাদি নিজে হেলথ ডিপার্টমেন্টের মানে সরকারি কাজের সাথে যুক্ত আছেন। তো খুব সুন্দর ভিডিও করে, সারাদিনের যা যা ওনার অফিসিয়াল ওয়ার্ক সেগুলো ছোটো ছোটো ভিডিও মাধ্যমে বা ক্লিপিংস তুলে ধরে ওনার বক্তব্যটা রাখে। আর আমার সবথেকে যেটা পছন্দ সেটা হচ্ছে রুনাদি খুব সুন্দর কবিতা বলে। তো কালকে শক্তি চট্টোপাধ্যায়ের একটি কবিতা শুনিয়েছে ব্লগের মাঝখানে আর কি। খুব ভালো লেগেছে সেটা শুনতে। খুব সুন্দর, খুব সুন্দর এক্সপ্রেশন দিয়ে কিন্তু কবিতাগুলো বলে রুনাদি। অবশ্যই যারা আমাকে দেখেন এখনও পর্যন্ত রুনাদির চ্যানেল ভিজিট করেননি, আমি অনুরোধ করলাম অবশ্যই একবার ভিজিট করবেন। আর খুব সুন্দর একটা টপিকটা হচ্ছে যে চাকরি না সংসার, মানে চাকরি মানে কাজ না সংসার, কোনটা গুরুত্বপূর্ণ, এরকমই একটা টপিক। আমি এক্স্যাক্ট টপিকটা এক্ষুনি দেখে বসলাম, যদিও এক্স্যাক্ট ভাষাটা হয়তো ভুলে গেলাম। মানে এই দুটোর মধ্যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ আমার মনে হয় যতদূর রুনাদি বলতে চেয়েছে মেয়েদের জীবনে, যেহেতু এখন আমরা ইন্ডিয়ান সোসাইটি, ইন্ডিয়ান কালচারে বাস করি, এখনও আমাদের মধ্যে এই মনোভাবটা রয়ে গেছে যে একটা মেয়ের কাছে সংসারটা সবথেকে প্রধান। আর ওই জন্যই হয়তো এই প্রশ্নটা, আমি জানি না রুনাদি কী মনে করে দিয়েছে, আমি বললাম একটু আগে রুনাদি নিজে সরকারি চাকরি করেন আর কি। তো তিনি যখন বিষয়টা দিয়েছেন অবশ্যই মেয়েদের কথা ভেবেই দিয়েছেন, আমার এটা মনে হয়। আমি বলবো অবশ্যই দুটো ব্যালেন্স। তো মুখে যতটা বলা সোজা, কাজে করাটা ততটাই কঠিন, কেননা আমি নিজেই ব্যালেন্স করতে পারিনি। আমি একটা সময় জব করতাম, যদিও প্রাইভেট জব, কোনো মানে যাওয়ার টাইমিং থাকলেও আসার টাইমিং থাকে না, অনেক তাড়াতাড়ি যেতে অনেক দেরি করে ফিরতে হয়, তো এরম অনেক ব্যাপার থাকে। সেক্ষেত্রে আর আমার যেটা সবথেকে প্রধান অসুবিধা ছিল সেটা হচ্ছে আমার কোনো ফ্যামিলি মেম্বার ছিল না যে আমার বাচ্চাটার কাছে একটু, মানে আমি লোক রেখেই ওকে দেখাশোনা করাতাম, কিন্তু পুরোটাই লোকের ভরসায়, ঘর দোর সবই তার ভরসায় রেখে যেতে হতো। ওই জন্যই আমি ওই যে বলছি মুখে বলা সোজা, ঠিক আমার কাছে এই চ্যালেঞ্জগুলো এসেছিলো, চ্যালেঞ্জেসগুলো এসেছিলো। 6 বছর চাকরি করেছি, মানে <clears throat> ছেলে যখন ক্লাস 4 থেকে 5-এ উঠলো তখন আমি চাকরিটা আবার ছেড়ে দিলাম। এটা হলো আমি বিয়ের মানে ছেলে হওয়ার পরেকার কথা বলছি আর কি। আমি পারলাম না আর। কিন্তু <clears throat> আমার মনে হয় একটু ব্যালেন্স রেখে চললে দুটোই গুরুত্বপূর্ণ। অবশ্যই আমি যখন বিয়ে নামক একটা ইনস্টিটিউশনে <coughs> বা বিয়ে নামক একটা সামাজিক দায়বদ্ধতা নিয়ে, আমি এটা বিবাহিত মেয়েদের কথাই অবশ্যই বলবো। এখানে সংসার মানে আমরা মোটামুটি যখন আইবুড়ো থাকি বা বিয়ে হয় না, তো তখনের ব্যাপারটা পুরোটাই আলাদা থাকে। কিন্তু যখন সংসার বলছি তখন আমি বিবাহিত মহিলা, আমি মহিলা বেসেই আলোচনাটা করছি। আমি যখন একটা সামাজিক বন্ধনে দায়বদ্ধ হয়েছি, আর সেটা বাড়ি থেকে দিক বা নিজে করি, যখন সেই দায়বদ্ধতা নিয়ে ফেলেছি, বিশেষ করে আমার সন্তানের জন্য, হ্যাঁ, কেন আমরা মোটামুটি তো মানে জানি যে বিবাহ পরবর্তী জীবনে অবশ্যই সন্তান আসে। তো অবশ্যই সন্তানের মুখ চেয়ে সংসারটা করতে তো হবেই, কিন্তু যে কোনোভাবেই হোক যেটা আর্নিং বা যেটা একটা মেয়ের মেরুদণ্ডকে সোজা রাখতে সাহায্য করে, তার অর্থ উপার্জনের যে রাস্তা, সেটা ব্যবসা হোক, চাকরি হোক, সরকারি হোক, প্রাইভেট হোক, সেটা কখনোই তার ছাড়া উচিত নয়। আমার পরিস্থিতিটা মানে সম্পূর্ণ বিপরীত ছিল। আমার পরিস্থিতিটা আমি বলবো না যে আমার মতো পরিস্থিতিতে কেউ আর কি চাকরি করে না সন্তান মানুষ করে, আমি সেটা বলবো না। কিন্তু আমি বারবার বলি যে আমার মনটা অনেকটা নরম ছিল, আমি পারিনি তখন খুব একটা ছেলেটাকে অবহেলা করে, যদিও আমি ওই প্রাইভেট কাজ বলেই ছেড়ে দিয়েছি। এটা যদি সেরকম কোনো সরকারি কাজ হতো আমি একদমই ছাড়তাম না। তখন আমি একজনের জায়গায়, আমার মাইনেটাও খুব বেশি ছিল না, একটা লোক রেখে মানে আমার যথেষ্ট গাড়ি ভাড়া খরচা করে আমার যথেষ্ট হিমশিম খেতে হতো, মানে খুব একটা লাভ হচ্ছিল না, মানে লাভের লাভ কিছু হচ্ছিল না। মানুষ অর্থ উপার্জন করে সন্তানের ভবিষ্যতের জন্য বা নিজেদের ভবিষ্যতের কিছু সঞ্চয়ের জন্য, সেটা আমার হচ্ছিল না। সেটা আমি সব দিক দেখেই কিন্তু আমি চাকরিটা ছেড়েছি। যদি আমি দেখতাম যে আমি যথেষ্ট এনাফ অর্থ রোজগার করতে পারছি, যেক্ষেত্রে আমি ছেলের জন্য একজনের জায়গায় দুজনকে রিক্রুট করতে পারছি, আর বা আমার সেই অর্থটা আমার কিন্তু মানে তখনও বলবো না যে কাজে লাগতো না, কিন্তু খুব একটা মানে মানে কতই বার মাইনা ছিল আর কি। কিন্তু যেক্ষেত্রে আমি দেখব যে সেই অর্থটা অনেকখানি আমার কাজে লাগছে, তো অবশ্যই দুটো ব্যালেন্স করেই চলবো।
আর অনেকে মনে করে এটা যে চাকরি করলে সন্তান ঠিক করে হয়তো মানুষ হয় না, এটা অনেকের ধারণা আছে মায়েরা চাকরি করলে। যেহেতু মেয়েদের বেসিসে আমি আলোচনাটা করছি, কিন্তু বাড়িতে থেকেও কি সন্তান, যে বাবা মায়েরা আর কি বাড়িতে থেকে সন্তানকে মানুষ করে, সবসময় কি তাদের সন্তান সেই অর্থে কি মানুষ হয়? আমার কাছে যেই ব্যাপারটা সবথেকে গুরুত্বপূর্ণ, আমি বারবার সন্তানের কথাটাই এখানে আলোচনা করব, কেন স্বামীর ওপরে অবশ্যই কর্তব্য থাকে, কিন্তু সেই কর্তব্যটা কিন্তু বোঝাপড়ার একটা জায়গা থাকে, সেখানে ভাইস ভার্সা হয়। কিন্তু সন্তানের ক্ষেত্রে আমার মনে হয়, আমার এটা একদম পার্সোনাল ধারণা, যতদিন না সন্তান নিজের পায়ে দাঁড়াচ্ছে ততদিন পুরোটাই একতরফা মায়ের ভালোবাসা, মায়ের দায়িত্ব, মায়ের কর্তব্য, বা সন্তানকে মানুষ করে তোলা, তাকে যখন পৃথিবীতে আমরা এনেছি, অবশ্যই মায়ের অনেকখানি 90% আমার মনে হয় মায়ের দায়িত্ব থাকে সেই ক্ষেত্রে। আর তো সেই দায়িত্বগুলো চাকরি করেও পালন করা যায়, কিন্তু অর্থে অনেক কিছু সমাধান হয়। আমি বারবার বলছি, সেরকম যদি অর্থ উপার্জন মানে হতো আমার সেই জবটা থেকে, তাহলে আমি জবটা ছাড়তাম না এত ইজিলি, তাহলে কিন্তু আমি কন্টিনিউয়েশন করতাম। কিন্তু যেক্ষেত্রে আমি দেখলাম আমার না দুদিকেই আমার টানাপোড়েন হচ্ছে, তাই জন্যই আমি ছেড়েছি। কিন্তু সে আমার মতো পরিস্থিতি নয় যেসব, আমি নিজের এক্সাম্পলটা এই জন্যেই দিলাম, আমার মতো পরিস্থিতি নয় যেসব মায়েদের, অবশ্যই সন্তানকে টাইম, মায়েরা অফিস থেকে আসার পরেও যথেষ্ট এনাফ টাইম থাকে, সেটা সন্তানকে মানে সন্তানের জন্য ব্যয় করা যায়। সারাদিন হয়তো তাকে টিচার এসে পড়িয়ে যাচ্ছে, আমি যেটা করতাম আর কি, ওর হোমওয়ার্কটা চেক করা বা টিচার কতটা পড়ালো ওকে যে দেখাশোনা করতো তার থেকে একটু খোঁজ খবর নেওয়া, বা স্কুলে কি প্রজেক্ট দিয়েছে সেগুলো দেখা, আর তার সারাদিনের কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনা, বা তাকে একটুখানি ফ্রি টাইমে ঘুরতে নিয়ে যাওয়া। এটা বাবা মা দুজনেরই কর্তব্য যদিও, কিন্তু আমি যেহেতু মেয়েদের বেসিসে আলোচনা করছি, কেন এখন অনেকে সিঙ্গেল মাদার আর কি, যুগ এতটাই এগিয়েছে, ভারতবর্ষেও কিন্তু এই ধরনের বহু সিঙ্গেল মাদার যারা বাচ্চাকে মানুষ করছে, দৃঢ়তার সাথে মানুষ করছে, ভালোভাবে বাচ্চাকে মানুষ করছে, সুস্থ পরিবেশে মানুষ করছে বাচ্চাকে। তো সেই ক্ষেত্রে কিন্তু মায়েদের অনেকটা দায়িত্ব কর্তব্য থাকে। তো দুটোই আমি মানে এই আলোচনাটা যত প্রসারিত করব ততই প্রসারিত হবে। তো আমার বক্তব্য যে ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একদম ছোটোখাটো একটা জব যেটা করে কোনো লাভ হচ্ছে না, আমি কিন্তু আর একটা কথা বলি, আমি কিন্তু জব ছাড়ার পর বসে থাকিনি একদমই, আমি কোনো দিনই বসেছিলাম না, আমি কিন্তু টিউশন করতাম আর রীতিমতো সারাদিন এঙ্গেজড থাকতাম। কিন্তু জবের সাথে টিউশনে অনেকটা, টিউশনটা যেহেতু বাড়িতে আমার মানে পড়তে আসতো ব্যাচ, আমার ওই জন্য খুব একটা প্রবলেম হতো না আর কি। তো নিজস্ব রোজগারের না, ওই যে বললাম যে মেয়েদের মেরুদণ্ডটা সোজা রাখার জন্য অনেকখানি দরকার লাগে, যেটা আমি প্রত্যেক মানে আমি কেন, যে কোনো মেয়েই যাদের নিজের অর্থের যোগান নেই নিজস্ব, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা অসুবিধা হয়। হ্যাঁ, এটা সকলেই ফিল করে। তো যাই হোক না কেন, এক্ষেত্রে আমি বলবো অবশ্যই সব দিক দেখে শুনে, হ্যাঁ বাড়িতেও অনেক ধরনের ব্যবসা করা যায়, বা অনেক কিছু, অনেক এখন তো কত কিছু হয়েছে, তো অনেক কিছুই করা যায়, টিউশন করা যায়, অনেক কিছু, অনেকে ক্রিয়েটিভ কিছু করতে পারে, সেগুলো শেখানো যায়, যারা ভালো নাচ জানে গান জানে। মানে সবসময় যে ওই মানে একদম বাধাগতে চাকরি করতে হবে তার কোনো মানে নেই। তো দুটোর দিক ব্যালেন্স করা, সংসারের দায়িত্ব মেনটেন করা। আরেকবার বলছি, আমি কিন্তু এখানে সংসার বলতে এমন নয় যে স্বামীকে একদমই প্রায়োরিটি দিচ্ছি না। স্বামীর ক্ষেত্রে কি হয় ব্যাপারটা ভাইস ভার্সা থাকে, তখন আমি অবশ্যই মানে মেয়েদেরকে বলবো যে যারা এখনও ছোট্ট বাচ্চা মেয়ে আর কি, যাদের বিয়ে থা হয়নি, তারা কেউ যদি আমার ভিডিও শুনে থাকো, অবশ্যই দায়িত্ব কর্তব্যগুলো, এটা এই ক্ষেত্রে আমি ভীষণ স্ট্রিক্ট আর কি। আমার মনে হয় যে ওই যেহেতু সামাজিক একটা বন্ধনে আবদ্ধ, অবশ্যই আমার দিক থেকে কখনো যাতে দায়িত্বের খামতি না হয় সেই মানুষটার প্রতি, মানে স্বামীর কথা আমি বলছি, বা যাদের শ্বশুর শাশুড়ি থাকে ইনলসদের প্রতি, বা নিজের বাবা মার প্রতি, সেই দায়িত্ব কর্তব্যগুলো অবশ্যই তাকে পালন করতে হবে। এবার এখন তো মানে সব কিছুই কী বলবো, এখন ছেলেরাও অনেকখানি বুঝদার আর কি, তারাও ঠিক জানে যে কীভাবে ব্যালেন্স করতে হয়। তো এই জন্যই বলছি, কিন্তু সন্তানকে মানে অত্যাধিক একটা সময় পর্যন্ত কিন্তু মায়েদের, যেটা বাবারা বুঝতে পারে না, মেয়েদের মন তো একটু আলাদা হয়, যেটা মায়েদের চোখে চট করে ধরা পড়ে। তো সন্তানের কাছে বন্ধুর মতো হতে হবে, যতই তুমি চাকরি করো বা তুমি যদি <clears throat> বড় কোনো ব্যবসা করো, যে কোনো ক্ষেত্রেই সন্তানের জন্য কিন্তু সময় বার করতেই হবে আর কি। তবেই গিয়ে ভবিষ্যতে একজন ভালো মানুষ তৈরি হবে। আর এটাই আর কি আমার বক্তব্য ছিল। তো আছে এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।